আসসালামু আলাইকুম। আসেন আসেন আসেন, আপনাদের একটা জিনিস দেখাবো, আসেন। কিছুদিন আগে আমরা, যেহেতু কিছুদিন আগে তালের সিজন ছিল, তো তাল খেয়ে তালের আটিটা আমরা এখানে ফেলে রাখছিলাম। এই যে দেখতে পারতেছেন, অলরেডি ফুফরা হয়ে গেছে আর কি। এই যে এই তিনটা এখন আপনাদেরকে কেটে দেখাবো। এটা কিন্তু অনেক অঞ্চলে এটা কিন্তু ইউ হয়, বিক্রিও করে। তো আপনাদেরকে এখন কেটে দেখাই আর কি। এটা কিন্তু অনেক শক্ত। এটা খুবই দুঃখজনক বিষয়। আসলে আমাদের তালটা কাটা হয়ে গেছিল অনেকদিন পর, দেরি হয়ে গেছিল আর কি। এখন দেখি আরো দুইটা আছে, দেখা যাক। সব কয়টারই বেহাল দশা। এগুলো কি খাবা? এগুলো খাবা? বিসমিল্লাহ।
বন্ধ।
এই যে এই কয়টা ফুফরা বের হলো, আমরা একটু ধুয়ে নিই দেখি। বিসমিল্লাহ। ফুফরার নেই বলতে কিছুই নেই, শুধু উপরের ভাগটা আছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমান। হুম।